আপনার জীবনে কি অতিরিক্ত চাপ এবং টেনশনে আপনি জর্জরিত? আজকের ব্যস্ত জীবনে মানসিক চাপ একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তবে চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো তানাব বা মানসিক চাপ দূর করার দশটি বৈজ্ঞানিক এবং কার্যকর উপায়, যা আপনার জীবনে মানসিক শান্তি ফিরিয়ে আনবে। নাম্বার ওয়ান, গভীর শ্বাস নেওয়া। গভীর শ্বাস নেওয়ার মাধ্যমে আপনার নার্ভাস সিস্টেমকে শান্ত করা সম্ভব। ফোর সেভেন এইট শ্বাস প্রশ্বাস পদ্ধতি ব্যবহার করুন। চার সেকেন্ড শ্বাস নিন, সাত সেকেন্ড ধরে রাখুন এবং আট সেকেন্ড ধরে ছাড়ুন। এটি স্ট্রেস কমাতে প্রমাণিত একটি পদ্ধতি। নাম্বার টু, ধ্যান বা মেডিটেশন। প্রতিদিন মাত্র দশ মিনিট ধ্যান করুন। এটি আপনার মস্তিষ্ককে শান্ত করে। মেডিটেশন মানসিক চাপ কমানোর অন্যতম সেরা উপায়, মনে রাখবেন। নাম্বার থ্রি, শারীরিক ব্যায়াম। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা বা ব্যায়াম করার অভ্যাস করুন। এটি শুধু আপনার শরীরকে সুস্থ রাখে না, বরং আপনার মস্তিষ্ক থেকে এন্ডোরফিন নামক হ্যাপি হরমোন নিঃসৃত হয়, যা আপনাকে ভালো বোধ করাবে। নাম্বার ফোর, পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম আপনার মানসিক চাপ কমাতে অত্যন্ত গুরুত্ব। প্রতিদিন রাতে সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। ঘুমের অভাব সরাসরি মানসিক চাপ বাড়ায়। নাম্বার ফাইভ, সঙ্গীত শোনা। শান্ত এবং প্রিয় সঙ্গীত শুনুন। এটি আপনার মনকে প্রশান্ত করে এবং স্ট্রেস লেভেল কমাতে সাহায্য করে। বিশেষ করে প্রকৃতির সুর শুনলে আরও বেশি উপকার পাওয়া যায়। নাম্বার সিক্স, হাসি। হাসি স্ট্রেস কমানোর সবচেয়ে সহজ এবং কার্যকর উপায়। একটি মজার সিনেমা দেখুন, এমন কিছু করুন যা আপনাকে হাসায়। নাম্বার সেভেন, প্রাকৃতিক পরিবেশের সময় কাটানো। প্রকৃতির মাঝে সময় কাটালে মনের চাপ কমে এবং মন শান্ত হয়। গাছপালা, পাখির ডাক বা নদীর ধারা আপনাকে মানসিক শান্তি এনে দিতে পারে। বন্ধুরা, এই সাতটি বৈজ্ঞানিক উপায় আপনার জীবনে তানাব বা দুশ্চিন্তা দূর করতে সাহায্য করবে। এই টিপসগুলি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। The Bong Story. দেখা হচ্ছে পরের ভিডিওতে।